বিশ্ব পরিবেশ দিবস, তো আপনি তো একসময় শিলিগুড়ির পরিবেশ নিয়ে অনেক কাজ করেছেন, তো এখন আর আগের কিসের মধ্যে কি দেখছেন বা কি প্রোগ্রাম রয়েছে কালকে আপনাদের?
না, আগামীকাল পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই বিশ্ব পরিবেশ দিবসে প্রত্যেকবারই একটা থিম থাকে। যেমন এবারে একটা গুরুত্বপূর্ণ থিম এটা রাখা হয়েছে, সেটা হচ্ছে বিট the plastic pollution. অর্থাৎ এই যে আজকে যে প্লাস্টিক ক্যারি ব্যাগ বা প্লাস্টিক যে ব্যবহার, এ তো সারা পৃথিবী জুড়ে তো ভীষণভাবে বেড়ে গেছে এবং এটা শহরেও তো বাড়ছে, গ্রামেও বাড়ছে। এবং এই প্লাস্টিক পলিউশন মধ্য দিয়ে প্রচুর মানুষ নানাভাবে কিন্তু অসুস্থ হচ্ছে নানা রকমভাবে, এবং খুব সহজেই একটা রোগের যে ডিজিজ, যেটা ডিজিজের যে তার যে যে উৎসগুলি, সেটা খুব সহজেই সেটা ছড়িয়ে যায়। এবং সেই জন্যই শিলিগুড়িতেই প্রথম, সারা পশ্চিমবঙ্গে প্রথম এই শিলিগুড়ি পৌর কর্পোরেশন এলাকাকে একসময় প্লাস্টিক ক্যারিব্যাগ মুক্ত শহর হিসেবে ঘোষণা করা হয়েছিল। পরবর্তীকালে আমি আমরা যখন কর্পোরেশনে আমরা এসেছিলাম, আমিও যখন মেয়র ছিলাম, তখন আমরাও কিন্তু ওই যে প্লাস্টিক ক্যারিব্যাগ ব্যবহারটাকে বন্ধ করতে হবে এবং বিকল্প বিকল্প ক্যারিব্যাগকে ব্যবহার করো, এই বিষয়টা নিয়েও আমরা উদ্যোগ আমরা নিয়েছিলাম, অনেকটা আমরা কার্যকরীও আমরা করেছিলাম। আমাদের কিছু দুর্বলতাও ছিল, এটা অস্বীকার করা যায় না। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে শিলিগুড়িতে এই প্লাস্টিক ক্যারি ব্যাগ যেভাবে ব্যবহৃত হচ্ছে, হাটে বাজারে সর্বত্র যেভাবে এর যা ব্যবহার যেভাবে হচ্ছে, তাতে করে কিন্তু শিলিগুড়ির মতন একটা কী বলবো, শিলিগুড়ি একটা খুব ঘন বসতিপূর্ণ একটা শহর, এবং এই শহরে কিন্তু বিভিন্ন ধরনের রোগের ঘটনা কিন্তু ঘটেছে। একবার একটা শিলিগুড়িতে এমন একটা অজানা জ্বর একটা হয়েছিল কিছুদিন আগে, যেভাবে করোনাকে কেন্দ্র করে বহু মানুষের এখানে মৃত্যু হয়েছে। এ এছাড়াও নানা ধরনের মানে যে জলবাহিত রোগ বা বায়ু দূষণজনিত যে রোগ, এগুলো তো শিলিগুড়িতে লেগেই আছে। আর তাছাড়া আমরা আমরা যখন কর্পোরেশনে ছিলাম তখন আমরা আরেকটা ক্লাইমেট চেঞ্জ অ্যাকশন প্ল্যান তৈরি করেছিলাম। অর্থাৎ শিলিগুড়ি শহরের যে যেটাকে বলা হয় গ্রিন হাউস গ্যাস যে এমিশন, যেটা মূলত পাওয়ার থেকে, শক্তি থেকে এটা এটা হয়ে থাকে, বা পেট্রোল ডিজেলের ব্যবহার থেকে, রেফ্রিজারেটর থেকে, তারপরে যে বিভিন্ন ধরনের যে যে আরও যে যে সমস্ত ফ্রিজ যেমন ইয়ে থেকে হয়, এই কী বলে এটাকে, এয়ার কন্ডিশন মেশিন থেকে এটা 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 হয়ে থাকে। তো সেইটার জন্য একটা অ্যাকশান প্ল্যান আমরা তৈরি করেছি। শিলিগুড়ি হচ্ছে ভারতবর্ষের মধ্যে প্রথম একটা শহর ছিল যে শহরটা একটা ক্লাইমেট চেঞ্জ অ্যাকশন প্ল্যান তৈরি করেছিল। সেই এই অ্যাকশন প্ল্যানটার ইন্টারন্যাশনাল মেয়র্স কনফারেন্স হয়েছিল জার্মানিতে এবং সুইজারল্যান্ডে। সেখানে আমি এবং আমাদের একজন সেই সময়কার পরিবেশ দপ্তরের যে দায়িত্ব ছিলেন মুকুল সেনগুপ্ত, আমরা দুজন সেই সেখানে আমি অ্যাটেন্ড করেছিলাম এবং সেই ক্লাইমেট চেঞ্জ অ্যাকশন প্ল্যানটা সেখানে আমরা প্রেজেন্টও করেছিলাম। নদী থেকে যে দূষণ হয় সেই জন্যে আমরা শিলিগুড়ি মহানন্দা অ্যাকশন প্ল্যান সেটাও কিন্তু তৈরি করা হয়েছে, কিন্তু ওটা অসমাপ্ত ছিল। পরবর্তীকালে শিলিগুড়ি জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটিতে বিরাট দুর্নীতি হয়, তার ফলে সেই কাজটাও কিন্তু অসমাপ্ত রয়ে গেছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের আমলে এই দুর্নীতিটা হয়েছিল। আমরা যথাসাধ্য চেষ্টা করেছিলাম, সবটা করে ফেলতে পেরেছিলাম আমি এ কথা বলছি না। বিজ্ঞান মঞ্চ একটা খুব বড় ভূমিকা এখানে পালন করেছে। এখানে এই ওয়েলফেয়ার, ন্যাপ এরকম অনেকগুলো সংস্থা আছে, তারা খুব মানুষকে এই যে পরিবেশ সম্পর্কে সচেতন করতে নানা ধরনের তারা ভূমিকা পালন করে। একটা সূর্যনগর ওয়েলফেয়ার একটা সমাজ কল্যাণ সংস্থা বলে একটা আছে, তারাও এগুলো করে। বিজ্ঞান মঞ্চ তো খুব সক্রিয়ভাবে করে, এবারও তারা বিজ্ঞান মঞ্চ নানা ধরনের কর্মসূচি তারা করে।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।